সাথীর সঙ্গে আমাদের আজকের বেড়ানো শুরু হলো। আমরা পৌঁছে গেছি পাইন ভিউ হোটেল সিমলায়, এবং অসাধারণ একটি হোটেল। সেই হোটেলটি আমরা দেখাবো। পাইন ভিউ হোটেল, চমৎকার হোটেল পাইন ভিউ হোটেল। অনেকটা উঁচুতে উঠে আমরা চলে এসেছি পাইন ভিউ, দারুণ এক জায়গায়। ভ্রমণ সাথীর এবারের কল্পা কিন্নর ট্রিপ শুরু হয়েছে। কল্পা কিন্নর আমরা করব, সাংলা, সাহারান এসব আমাদের আছে আমাদের এবারের ট্রিপে। একটু হোটেলটা দেখিয়ে নিই আমরা কোথায় থাকবো সিমলাতে। সিমলার পাইন ভিউ হোটেলে পৌঁছে গেছি। অসাধারণ অনেক রুম আছে, আমরা একটু পরে আমাদের রুমগুলো পেয়ে যাব। দেবদুলালদার নেতৃত্বে আমাদের আজকের সিমলা পৌঁছানো হলো। এবার আমরা কালকে এখান থেকে সাহারান হয়ে তারপর সাংলা, অনবদ্য একটা হোটেল আমরা এসে গেছি। সেই হোটেলের ভেতরটা একটু দেখাই, মানে আমাদের রিসেপশন। এই হচ্ছে আমাদের রিসেপশন রুম। কথা লাগেজ নিয়ে বসে রয়েছে দেখতে পাচ্ছি। সুন্দর দেয়ালে সব ছবি টাঙানো রয়েছে এবং চারদিকে কাঁচের জানলা, দূরের পাহাড় আর সিমলার যে সৌন্দর্য সেটা এখান থেকে উপভোগ করা যায়। সুন্দর কাঠের কাজ এই হোটেলে। এই যে আমাদের রান্নার লোকজন আগেই চলে এসেছে। কোথায়, কত দূর এগুলো? হ্যাঁ, এবং অসাধারণ একটি জায়গা এই হোটেলটি। এর ডাইনিং প্লেসটাও দারুণ সুন্দর, একটু দেখাই। হোটেল পাইন ভিউ ভ্রমণ সাথী এখানে রাখে সিমলায় এসে। আপনারা ভ্রমণ সাথীর সাথে ট্যুর প্ল্যান করতেই পারেন। দেবদুলালদার নেতৃত্বে আপনারা আসুন, বিভিন্ন জায়গায় ঘুরুন ভারতবর্ষের। এই হচ্ছে আমাদের ডাইনিং হল। আমরা আমাদের যারা রান্নার লোকজন তারা আগেই চলে এসছে চণ্ডীগড় থেকে। আমরা কালকা থেকে টয় ট্রেনে সিমলা এসে পৌঁছেছি। একটু যাই ওপরের দিকে। যে ওপরে একটা ডাইনিং আছে, এখানে আমাদের রান্না বান্না চলছে। আমাদের রান্না শুরু হয়ে গেছে। এই যে মেশো রান্না শুরু করে দিয়েছে। আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, সব রান্না শুরু হয়ে গেছে। দলবল চলে এসছি আমাদের। রাজীব কোথায়? রাজীব প্রায়, আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিই একটা রুম, হোটেল পাইন ভিউ। এরকম সব রুম, রুম থেকে সুন্দর দৃশ্য চোখে পড়বে। এই দৃশ্য দেখা যাবে রুম থেকে। হোটেল পাইন ভিউতে আমরা এসে পৌঁছেছি। এরকম সব রুম আছে অনেকগুলো, যেহেতু আমাদের খুব বড় টিম। এই করিডর পাইন ভিউয়ের, এখানেও একটা রুম দেখতে পাচ্ছি, চমৎকার। চলুন এক এক করে দেখাবো সব কিছু। এই মুহূর্তে আমরা চলে এসেছি পাইন ভিউ হোটেলে সিমলায়।